আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস দেখবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর সুন্দর ফিঙ্গার রিংস আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে নবরূপা জুয়েলার্সে। অসংখ্য অসংখ্য ফিঙ্গার রিংসের বাগান আমাদের এখানে চলে এসেছে। কত আনা থেকে আজকের কালেকশন দেখাবেন ভাইয়া?
আপু এখান থেকে শুরু করে এক ভরি পর্যন্ত আছে।
1 আনা থেকে শুরু করে আমরা 1 ভরি পর্যন্ত। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
আপু এখানে প্রত্যেকটা টোকেনে লেখা আছে 3 আনা 2 রত্তি আছে এটাতে।
3 আনা 2 রতি আছে না?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখন গোল্ডের দামটা আপ ডাউন করে সকাল বিকাল করে, তখন ওই ক্ষেত্রে আমরা হয়তো বা একটা নির্দিষ্ট দাম বলে বিব্রতের মধ্যে পড়ে যাই।
প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ, খুব আপ ডাউন হয় একদম, মানে মাঝখানে হয়েছে কি আমাদের 5 বার দাম বেড়ে গেছে ভিডিও করে যাওয়ার সাথে সাথে।
হ্যাঁ, গত ভিডিওতে আমার এরকম হয়েছিল, দাম বলছি না, পরে দিয়ে রাজশাহী থেকে একজন একটা আংটি নিতে চাইছে 400 টাকা ডিফারেন্স, তবে আপনারা ভিডিওতে বলেন একটা হয়ে যায় একটা, আমি আসলে এটা আমাদের দোষ না, গোল্ডের দাম তো আপ ডাউন করে।
তো এই জন্যই আসলে তো গোল্ডের দাম জানতে ইনবক্স করবেন। এটার ওয়েটটা কত আছে?
এটাতে আছে আপু আপনার 3 আনি আছে ফিক্সড।
3 আনি আছে। হ্যাঁ, যখন যে রেট থাকবে সে রেটে নিয়ে নিতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আপনার খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
আপু ওইটা এটা 3 আনা 5 রত্তি আছে টার্কিশ, 3 আনা 5 রত্তি।
কত আনা? 3 আনা 5 রতি আছে। এটা দেখেন খুব সুন্দর, 3 আনা 5 রতি, বিউটিফুল একটা কালেকশন।
হ্যাঁ, আরেকটা ফিঙ্গারিং আছে 4 আনা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 4 আনা, অনেক সুন্দর।
এই দুটো ফিঙ্গারিং দেখেন রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট, 2 আনা 2 রত্তি করে, কারণ রাফ ইউজ করার জন্য
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এই দুটো দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা। এটা ওয়েট কত?
আপু দুইটা সেম ওজন, 2 আনা 2 রত্তি করে আছে।
2 আনা 2 রতি করে আছে, খুব সুন্দর। এটা দেখেন ফিঙ্গার রিংগুলো 2 আনা 2 রতি করে আছে।
আর তারপর একটা ফিঙ্গারিং আছে 1 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 1 আনা 4 রতি, অনেক সুন্দর 1 আনা 4 রতি এটা।
4 রত্তি।
এই দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আপু 3 আনি আছে ফিক্সড।
3 আনি আছে। আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ,
এই দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে 2 আনা 5 রত্তি।
2 আনা 5 রতি, অনেক সুন্দর 2 আনা 5 রতি।
আর একটা আছে 2 আনা 1 রত্তি,
এটা হচ্ছে আমাদের 2 আনা 1 রতি, অনেক সুন্দর 2 আনা 1 রতি।
1 রত্তি। তারপর একটা খুব সুন্দর ডিজাইন 2 আনা 5 রত্তি, 5 রত্তি।
এটা হচ্ছে 2 আনা 5 রতি, অনেক সুন্দর 2 আনা 5 রতি এটা।
আর 2 আনা 1 রত্তি,
এটা হচ্ছে 2 আনা 1 রতি,
1 রত্তি।
খুব সুন্দর।
এটা আছে 3.5 আনা আপু, 3.5 আনা।
এটা হচ্ছে আমাদের 3.5 আনা, অনেক সুন্দর 3.5 আনা। দেখেন বিউটিফুল একটা কালেকশন, 3.5 আনা।
হ্যাঁ,
এরপর আমি আরেকটা কালেকশন দেখছি, বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে কিন্তু।
3.5 আনি পার্টি টাইপের,
এটা হচ্ছে পার্টি আমাদের ওয়্যারের জন্য 3.5 আনা। স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করলে হয়ে যাবে।
এটা হচ্ছে 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা।
আসলে সবগুলা প্রোডাক্ট তো আর দেখানো যায় না, আবার যেহেতু আমরা ভিডিওতে বলছি এখানে থেকে শুরু, যেহেতু একানির মাল বেশিরভাগই দেখাই নাই, তো অবশ্যই আমাদের শপে আসলে বা ভিজিট করলে দেখতে পারবেন।
হ্যাঁ, সব তো আর দেখানো যায় না, আমরা টুকটাক কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 1 আনা 5 রত্তি,
এটা হচ্ছে আমাদের 1 আনা 5 রত্তি, অনেক সুন্দর 1 আনা 5 রত্তি।
5 রত্তি।
এটা দেখেন খুবই বিউটিফুল 1 আনা 5 রত্তি।
এই যে আপু 2 আনি করে এগুলা।
এগুলো হচ্ছে আমাদের 2 আনা করে দেখেন।
খুবই সুন্দর, 2 আনা করে এগুলো।
হ্যাঁ, এই একটা ফিঙ্গার রিং আছে 2 আনা।
এটাও হচ্ছে 2 আনা, অনেক সুন্দর। 2 আনার কিন্তু অনেক ডিজাইনস আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ আপু, এটা আছে 5 রতি।
এটা হচ্ছে 5 রতির বড় রিং, এটাই আমাদের 5 রতি, দেখেন খুব সুন্দর, মাত্র 5 রতি।
এটা হচ্ছে 1.5 আনা আপু।
এটা হচ্ছে আমাদের 1.5 আনা। ওকে, তো অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে 2 আনা 2 রতি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা হচ্ছে 2 আনা 2 রতি ময়ূর কাপ 2 রতি।
নবরূপা জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদের। মিরপুর, এটা হচ্ছে 1, শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশনটা দেখতে চান অবশ্যই জানাবেন।